প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব একটি ঐতিহাসিক, প্রাকৃতিক ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ জেলা বাগেরহাটকে নিয়ে। আর এই ভিডিওটি তৈরি করছি আমার এই ছোট্ট চ্যানেলটির একজন সাবস্ক্রাইবার বন্ধু, যার বাড়ি বাগেরহাট জেলাতে, জনাব মোহাম্মদ মাহিম খান ভাইয়ের সম্মানে, যিনি বাংলাদেশকে নিয়ে আমার একটি ভিডিওতে কমেন্ট করেছিলেন। আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বাগেরহাট জেলা, যেটি খুলনা বিভাগের অন্তর্গত, এটি মূলত খান জাহান আলী এর স্মৃতি বিজড়িত এবং মসজিদের শহর নামে পরিচিত। ভৌগোলিক অবস্থান: বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে খুলনা বিভাগের অন্তর্ভুক্ত। উত্তরে গোপালগঞ্জ, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে পিরোজপুর ও বরগুনা এবং পশ্চিমে খুলনা জেলা অবস্থিত। আয়তন প্রায় ৫,৮৮২ বর্গ কিলোমিটার। জনসংখ্যা আনুমানিক প্রায় ১৭ থেকে ১৮ লক্ষ। উপজেলাসমূহ: মোট উপজেলা ৯টি, যেমন বাগেরহাট সদর, মোল্লাহাট, ফকিরহাট, চিতলমারী, কচুয়া, মোরেলগঞ্জ, শরণখোলা, মংলা এবং রামপাল। প্রশাসনিক তথ্য: ১৯৮৪ সালে জেলা হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। প্রাচীনকালে খলিফাবাদ নামে পরিচিত ছিল। প্রতিষ্ঠাতা খান জাহান আলী ১৫০০ শতকে প্রতিষ্ঠা করেন। ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব: ষাট গম্বুজ মসজিদ ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে পরিচিত হয়। খান জাহান আলীর মাজার, নয় গম্বুজ মসজিদ, সিংড়াবাদ মসজিদ, বিবি বেগনি মসজিদ। আরও আছে পুরনো দিঘি ও সেতু, চুনার ইটের স্থাপনা।
অর্থনীতি কৃষিভিত্তিক, যেমন ধান, মাছ, নারিকেল, পান, পেঁপে। চিংড়ি ও মাছ চাষ বাগেরহাটের অন্যতম প্রধান অর্থনৈতিক খাত। মংলা বন্দর দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর। সুন্দরবন জেলার দক্ষিণাংশ জুড়ে বিস্তৃত। প্রাকৃতিক সম্পদ ও ঐতিহ্য। সুন্দরবনের অংশ শরণখোলা ও মংলা উপজেলায়। রামসার এলাকা ও রয়েল বেঙ্গল টাইগার, দারুচিনি দ্বীপ ও হিরণ দ্বীপ। পর্যটন আকর্ষণ: ষাট গম্বুজ মসজিদ, খান জাহান আলী মাজার, সুন্দরবনের করমজল ও হিরণ পয়েন্ট, মংলা বন্দর, দারুচিনি দ্বীপ, চুনাখোলা মসজিদ। যোগাযোগ ব্যবস্থা: সড়ক পথ, ঢাকা থেকে সরাসরি বাস, রেলপথ খুলনা হয়ে রামপাল পর্যন্ত, নৌপথ মংলা বন্দর ব্যবহারযোগ্য, বন্দর মংলা বন্দর যেটা সমুদ্র বন্দর। উপসংহার: বাগেরহাট শুধু একটি জেলা নয়, এটি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতির এক দুর্লভ নিদর্শন। ষাট গম্বুজ মসজিদ ও সুন্দরবনের গহীনে লুকিয়ে থাকা জীববৈচিত্র্য একে করেছে অনন্য। প্রিয় বন্ধুরা, যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের তথ্যভিত্তিক ভিডিও সবসময় পেতে চাইলে পাশের বেল আইকনের অল বাটনে ক্লিক করুন। সবাইকে অনেক ধন্যবাদ।